এটি হচ্ছে টোকরাভাষা তহিবন নেছা উচ্চ বিদ্যালয়। এটি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নের টোকরাভাষায় অবস্থিত। এই উচ্চ বিদ্যালয়টি উনিশশো সাতষট্টি সালে স্থাপিত হয়। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মানবিক এবং বিজ্ঞান শাখায় লেখাপড়া করানো হয়। এই টোকরাভাষা তৈবন্নেছা উচ্চ বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা হচ্ছে মৌলভী আজির উদ্দিন প্রধান। এই বিদ্যালয়টি পঞ্চগড় থেকে সাতাশ কিলোমিটার এবং দেবীগঞ্জ থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত।